তো বন্ধুরা দেখতে পারতেছেন ফুললি মাথা নষ্ট করার মতো একজন ফটোগ্রাফার চলে আসছে, আমানুল্লাহ সাহেব, কিডস ফটোগ্রাফার। বাংলাদেশে এই প্রথম কিডস ফটোগ্রাফার এত এত ফুল ফ্রেমের এত দামি সেট আপটা নিল, আসলে ফুললি মাথা নষ্ট। Nikon Z6 Mark III 24-70, এই সেই কিডস ফটোগ্রাফার এই ক্যামেরাটা সেট আপটা নিল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন আমার সামনে আজকে আসলে কি সাজানো আছে, Nikon Z6 Mark III, Nikon Z6 Mark III body, তার পাশাপাশি 24-70 অ্যাপাচার হলো f4s যে লেন্সটা, ওইটা আনবক্সিং করবো এবং এগুলার আপডেট প্রাইস দিব। এবং তার পাশাপাশি দুইটা কিন্তু মেমোরি কার্ড, KNF এর ব্যাটারি এবং KNF এর অ্যান্টি ভ্যারিয়েবল যে ফিল্টার ওইটা এবং ব্যাগ, আরও ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক জিনিস কিন্তু নেওয়ার জন্য সে শুধু মিরপুর পল্লবী থেকে কিন্তু চলে আসছে সরাসরি আমান আহমেদ, আমাদের কিডস ফটোগ্রাফার, ছোট্ট ফটোগ্রাফার কিন্তু আমান আহমেদ অলরেডি আমাদের শোরুমে চলে আসছে। আসলে কিভাবে আমাদের শোরুমে চলে আসলো এবং কি কারণে Nikon Z6 Mark III body এবং লেন্সটা চয়েস করলো, এত অল্প বয়সে এই বডি এই লেন্স নিচ্ছে, এটা আসলে কল্পনা আসে না আমার। এত এত বিগ সেট আপটা নেওয়ার জন্য কিন্তু আমানুল্লাহ আমান আহমেদ সাহেব আমাদের স্যার কিডস ফটোগ্রাফার অলরেডি চলে আসে।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমি এই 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 জিটা এই 6 Mark 3টা এই বডিটা কিনতে চেয়েছিলাম, আর এই লেন্সটা কিনছিলাম, এই নিকনের 24 থেকে 70 এই লেন্সটা আমি কিনতে চেয়েছিলাম।
আচ্ছা, এই বডিটা এই লেন্সটা, হ্যাঁ ঠিক আছে, এই দুইটাই আজকে আমি দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, এই দুইটা কি
আনবক্সিং করব,
করেন তো।
ঠিক আছে ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন আমান আহমেদ কিডস ফটোগ্রাফারের জন্য রইল দোয়া। সবাই দোয়া করবেন, আসলে যে উদ্দেশ্যে ক্যামেরাগুলি নিচ্ছে উদ্দেশ্য যেন সফল হয়। বডি এবং লেন্স এগুলো আসলে সবাই দেখে শুনেই কিনবেন, যেখান থেকে কেনেন না কেন। যখনই অন করা হবে, অ্যাট ফার্স্ট অন করার সাথে সাথে টাইম ডেট ল্যাঙ্গুয়েজটা চলে আসবে। ওইটা যদি না আসে বা বুঝতে হবে যে ক্যামেরাটা আগে ইউজ হয়েছে, আর যদি চলে আসে তার মানে বুঝতে হবে ক্যামেরাটা ইনটেক এবং অরিজিনাল। চলুন তাহলে বন্ধুরা আজকে কথা না বলি, আজকে আমরা আনবক্সিং করবো Nikon Z6 Mark III body এবং লেন্সটা। আমার কাছে কিন্তু সব ধরনের অ্যাকশন ক্যামেরা, DSLR camera এবং মিররলেস ক্যামেরা পাওয়া যায়, সব ধরনের ক্যামেরা অ্যাভেলেবেল। আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং নাম ঠিকানা নাম্বারটা SMS করতে হবে। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা কথা না বাইরে চলুন তাহলে আজকে এখনই আমরা আনবক্সিং করবো Nikon Z6 Mark III body. তো বন্ধুরা দেখতে পারতেছেন একেবারে ইনটেক বডি, আমরা এখনই আনবক্সিং করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল Nikon Z6 Mark III বডির একটি কিন্তু ইউজার ম্যানুয়াল গাইড আপনারা পেয়ে যাচ্ছেন। কি কি পাচ্ছেন ওইটাও এক ঝলক দেখাবো এবং আনবক্সিং করব। একটি কিন্তু ইউএসবি কেবল আপনারা পেয়ে যাচ্ছেন, C type to C type, একটি কিন্তু মাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি অরিজিনাল নিকনের অরিজিনাল কিন্তু একটি বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং একটি ব্যাটারি পাচ্ছেন। এগুলোই কিন্তু সাধারণত থাকে বডির ভিতরে। আসলে বডিটাও আমরা একেবারে ফুল সেট আপ করে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু যদি আমি দেখাই আপনাদেরকে, তো বন্ধুরা দেখতে পারতেছেন Nikon Z6 Mark III একেবারে বিগ বিগ একটা বডি। বিশ্বাস করেন হাতে না নিলে বোঝা যাবে না এটা আসলে কি জিনিস। ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, made in Thailand. Made in Thailand বডিটা আসলে হাতে না নিলে বোঝা যাবে না এটা কি জিনিস। সেখানে কিন্তু যে কোনো ধরনের microphone supported, headphone, USB cable, HDMI cable, সব ধরনের অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এখানে মোডগুলো দেখতে পারতেছেন, অনেক অনেক সুন্দর জোস। এই বডিটা হাতে নিলে আসলে বোঝা যাবে যে এটা একটা প্রফেশনাল বডি। মিটারটা দেখেন কত সুন্দর জোস জোস করছে। এখানে SD card এবং CXPS যে কার্ডগুলো, ওই কার্ড আপনারা ইউজ করতে পারবেন। ব্যাটারির চেম্বারটা যদি একটু দেখাই, ব্যাটারির চেম্বারটা কিন্তু এখানে দুইটা মেমোরি স্লট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বডিতে আপনারা অটো মিনিয়ন যে অপশনগুলো, ওইখানেও কিন্তু আপনারা সব অপশন পেয়ে যাবেন। ডিসপ্লেটা রোটেট করা যায়। বি ফাইন্ডারটা দেখেন অনেক সুন্দর জোস চমৎকার এক বি ফাইন্ডার। তার পাশাপাশি সেন্সর দেওয়া আছে। বডিটার আপডেট প্রাইস যদি এই মুহূর্তে বলতে চাই, Nikon Z6 বডিটার আপডেট প্রাইস এই মুহূর্তে 2,20,000 টাকা। Nikon Z6 বডিটার আপডেট প্রাইস এই মুহূর্তে 2,20,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। প্রাইস যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে। মাত্র 2,20,000 টাকা পেয়ে যাচ্ছেন Nikon Z6 Mark III বডিটা। Z6 Mark II body আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল, সব ধরনের নিকনের বডি অ্যাভেলেবেল। এখনই আনবক্সিং করতেছি 2470। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং করে ফেললাম। অনেক সুন্দর জাস্ট চমৎকার একেবারে সফট কিন্তু একটি পাউন্স আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পারতেছেন লেন্সের সাথে কিন্তু একটি পাউন্স আপনারা পেয়ে যাচ্ছেন, একটি ইউজার ম্যানুয়াল গাইড পাচ্ছেন। তার পাশাপাশি এখানে আরেকটু দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিন্তু একটি কিন্তু আপনারা হুড পেয়ে যাচ্ছেন, একটি হুড পেয়ে যাচ্ছেন, দেখতে পারতেছেন। এই যে অলরেডি কিন্তু আমার হাতে কিন্তু লেন্সটা চলে আসলো বন্ধুরা, দেখতে পারতেছেন 24-70 লেন্স কিন্তু আমার হাতে চলে আসলো। এই যে এখানে কিন্তু হুডটা একটু যদি দেখাই, দেখতে পারতেছেন বন্ধুরা, হুড এবং লেন্স দুইটাই যদি একটু লাগাই দিই আমি কম্পেয়ার করে দেখাই, অনেক অনেক সুন্দর দেখতে পারতেছেন বন্ধুরা।
অনেক সুন্দর জাস্ট চমৎকার একটা লেন্স এবং বডি। বন্ধুরা লেন্সটার আপডেট প্রাইস যদি বলতে চাই এই মুহূর্তে 56,000 টাকা, এই মুহূর্তে 56,000 টাকা। নিকনের 24-70 জেড মাউন্টের 24-70 যে লেন্সটা ওইটা মাত্র 56,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। তার পাশাপাশি আমি একটু যদি দেখাই, দুই দুইটা মেমোরি কার্ড কিন্তু Aman Ahmed sir kids photographer দুই দুইটা কিন্তু 64 জিবি অরিজিনাল এক্সট্রিম প্রো 200 স্পিডের যে কার্ডগুলো ওইগুলো নিয়ে নিল, ওই কার্ডের প্রাইস হলো মাত্র 1800 টাকা করে। এবং 1700 টাকা কিন্তু নিয়ে নিল কেএনএফের যে ব্যাটারিটা, জেড মাউন্টের ব্যাটারিটা কিন্তু নিয়ে নিল, ওইটা 1700 টাকা। অ্যান্ডি ভ্যারিবেল যে ফিল্টারটা ওইটার আপডেট প্রাইস মাত্র 2500 টাকা। এবং জোর প্রো যে 34 যে ব্যাগটা, ওই ব্যাগটা নিয়ে নিল, ব্যাগটার মূল্য হলো মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। বন্ধুরা দেখতে পারতেছেন সব কিন্তু সেট আপ আমরা করে ফেললাম, এখনই ফুল সেট আপ করবো এবং আপডেট আপনাদেরকে দেবো। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।